JANA SIR YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা নতুন টপিক নিয়ে এলাম, সেটা হচ্ছে এবারে যে সেট হয়ে গেল 24 সালে, তার উত্তরপত্র প্রকাশ পেয়েছে। পশ্চিমবঙ্গ কলেজ সার্ভিস কমিশন আয়োজিত সেট পরীক্ষার উত্তর ইতিমধ্যে দেওয়াতে তিনটি প্রশ্ন নিয়ে একটু আমাদের কনফিউজিং জেগেছে বলবো, ভুল ঠিক বলবো না, কনফিউজিং। মানুষ কাজ করলে সংশোধন করার জায়গা থাকে, তবে এটা প্রবাবিলিটি বা সম্ভাব্য উত্তর বলে চিহ্নিত হয়েছে। আশা করি রেকটিফিকেশন অ্যান্সার বা চূড়ান্ত অ্যান্সার যখন আসবে, আশা করি তিনটি উত্তর সংশোধন করবে বা কাট অফ মার্কস বাদ দিয়ে হয়তো ধরবে, নিশ্চয়ই একটা স্থায়ী সমাধান আসবে। তো অহেতুক আমরা যেহেতু মহাবিদ্যালয় বা কলেজ বা বিশ্ববিদ্যালয় পাস আউট করেছি, সেক্ষেত্রে আমাদের টোন প্রনাউন্সিয়েশন হবে গঠনমূলক, কোনো ধ্বংসাত্মক কথা জীবনে আসতে পারে না। ধ্বংসাত্মক কথা বলে কোনো মানুষ পৃথিবীতে কোনোদিন বড় হতে পারেনি। তাই গঠনমূলক কথা হচ্ছে যে 97-এর মধ্যে হয়তো কাট অফ মার্কস দেবে বা তিনটে উত্তর রেকটিফিকেশন করবে। তো যে তিনটি প্রশ্ন নিয়ে একটু সমস্যা হয়েছে, একাধিক ছাত্র ফোন হোয়াটসঅ্যাপ করে সেই উত্তরটা কী হবে, এই উত্তরটা এই আছে, এই বই এই আছে, এই নিয়েছে, স্যার একটু যদি আপনি ভিডিও করে দেন। তাই সেট পরীক্ষার অ্যান্সার শিটে যে তিনটি উত্তর আমরা একটু কনফিউজিং বা অসঙ্গতিপূর্ণ বলে মনে করছি, সেই তিনটে সঠিক উত্তর কি হতে পারে সেই নিয়ে একটা ছোট্ট ভিডিও করে দিচ্ছি, একটু শুনবে। তাই প্রশ্নটা এবং অপশনটা খুব মারাত্মক। কম্পিটিটিভ পরীক্ষায় যারা চাকরি পায় উত্তরের থেকেও কোশ্চেনটা কি এলো, কোথা থেকে দিল, এগুলো খুব অবজার্ভ করে এবং কি কোশ্চেন কোন অধ্যায় থেকে এসেছে, কি আসতে পারে, এটাই বড় কথা। তাই উত্তর অসঙ্গতি দু একটা থাকলেও এটা নিয়ে মাথা ব্যথা এত বিশাল আহামরি কিছু নয়। আমি প্রশ্নটা জেনে গেছি, এখান থেকে দিয়েছে, পরের বার এই জায়গা থেকে কোশ্চেনটা আবার এটা করতে পারে, এই ধারণাটা তৈরি করুন। সাবজেক্ট গভীরে গিয়ে পড়ুন, কোনো শর্ট প্রশ্ন পড়বেন না, কোনো এমসিকিউ পড়বেন না। স্টাডি মেটেরিয়াল যদি ওয়ান লাইনার হয় তাকে একেবারে বর্জন করুন, এর কোনো মূল্য নেই। আপনি যখন হাই লেভেল এক্সাম দিতে যাবেন, বিশেষ করে WBCS এর ক্ষেত্রে বা নেট সেট বা PSC-র যে পরীক্ষা হতে চলেছে, আপনাদের কাছে আবেদন একটু ডিপলি, একটু খুঁটিয়ে, একটু কনসেপচুয়াল, একটু ব্যাকগ্রাউন্ড করে পড়বেন। কিভাবে স্যার খুঁটিয়ে কনসেপচুয়াল পড়বেন? কম্পারেটিভ হিস্ট্রি পড়া অভ্যাস করো, প্যারালারি সমান্তরাল ইতিহাস পড়া অভ্যাস করো। ব্যাপারটা হচ্ছে লিঙ্ক। তৈমুর লং 1398 সালে ভারত আক্রমণ করলো, তার শতবর্ষে 1498 ভাস্কো দা গামা এলো, এইটুকু। আকবর যোধাবাইয়ের মধ্যে একটা বিখ্যাত মিল, দুজনেই 1542-এ জন্মগ্রহণ করে। তেমনি গান্ধীজি কস্তুরীবাইয়ের একটা সেম মিল আছে, দুজনেই 1869 জন্মগ্রহণ করে। আবার নেপোলিয়নের সঙ্গে গান্ধীজির মিল, এইভাবে ইতিহাস পড়বে। 1769 জন্মগ্রহণ করলো নেপোলিয়ন বোনাপার্ট, ঠিক তার শতবর্ষে 1869 জন্মগ্রহণ করলো মহাত্মা গান্ধী। এরকম বেশ কম্পারেটিভ করে হিস্ট্রিগুলো পড়বে। আকবরের সঙ্গে ঔরঙ্গজেব মিল কোথায়? দুজনেই 49 বছর রাজত্ব করেছিল। তো ইতিহাসকে একটু কম্পারেটিভ ওয়েতে পড়াশোনা করো, যেগুলো জানা স্যারের বইয়ের ওই জেনে রাখা ভালো, অজানার সন্ধানে কলমগুলো বারবার করে পড়বে, ওখান থেকে প্রচুর প্রশ্ন পরীক্ষায় দিয়ে দিচ্ছে। আর আপনারা ইন্ডিয়ান হিস্ট্রি, WBCS বা নেটসেটের বইটা বারবার করে পড়বেন যে কোনো পরীক্ষার জন্য। যারা PSC পদপ্রার্থী, আমি দুটো বই রেফার করে গেলাম, যাদের কাছে যা বই আসবে বুক লিস্ট করে দিয়েছি, ভালো করে পড়বেন। আমার নেট সেটের বইটা পড়বেন, ইন্ডিয়ান হিস্ট্রির বইয়ের ক্ষেত্রে প্রচুর হেল্প পাবেন আপনি। আর ওই 20,000 MCQ বইটা PSC-র জন্য আপনারা গুলে খেয়ে ফেলুন। প্যারালালি আপনাদের জন্য JANA SIR batch শুরু করেছি, অনলাইনে ক্লাস শুরু হয়েছে এবং আমাদের চতুর্থ ব্যাচ রানিং হয়ে গেছে, পঞ্চম ব্যাচ আসছে দ্রুত এবং আমাদের অফলাইন ব্যাচ শনিবার রোববার চলছে, আপনি আসতে পারেন। এবং প্যারালালি দুটো উইংসই আপনি অবলম্বন করতে পারেন, অনলাইন এবং অফলাইন যদি সম্ভব হয়। সবার কাছে আবেদন, অনলাইনে ক্লাস করুন, যদি সম্ভব হয় অফলাইনটাও করবেন। JANA SIR offline class এবং অনলাইন ক্লাস আপনার জীবনের ল্যান্ডমার্ক হতে পারে। আসছি সেট পরীক্ষার এক সিরিজের তিনটে প্রশ্ন। আমি যে দাগটা কম্পোজ করেছি সেই দাগ নম্বর দিয়ে তুলেছি একদম। 36 নম্বর কোশ্চেন একটু কনফিউজিং পেয়েছি যে মুঘলদের সঙ্গে অহোম, এই অহোম রাজ্য সত্যি 17 বার আক্রমণ করে আর বশে আনতে পারেনি। কি এদের একতা ছিল, ইউনিটি ছিল। সরাইঘাটের যুদ্ধ হয়েছিল, সেই সরাইঘাটের যুদ্ধ আমরা দেখব, ইম্পর্টেন্ট একটা। 1561, 1661, 1761 এবং 1880, চারটে আমরা অপশনে পেয়েছি। কি উত্তর সঠিক হবে? এই যে মুঘলদের সঙ্গে অহোম সরাইঘাটের যুদ্ধ, প্রসঙ্গত উল্লেখ্য যে কোনো সালটায় ম্যাচিং করছে নি। মুঘল সম্রাট ঔরঙ্গজেব 1658 সাল থেকে দায়িত্ব নেন, ভালো করে মনে রাখবে, 1658 থেকে 1707। এই পিরিয়ডে আমরা দেখছি 1671 সালে যুদ্ধটি হলো সরাইঘাটের যুদ্ধ, কিন্তু কোনো অপশনে নেই, তাই কোন উত্তর নেবে নাকি বাদ দিবে দেখার বিষয়। চারটে অপশনের ক্ষেত্রে নয়, আমার দৃঢ় বিশ্বাস, যেটা আমরা মানুষ যেহেতু পাবলিকেশনে বা বই লেখার কাছে বহুদিন যুক্ত, আমার এটা মনে হয়েছে 1661 প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে। এটা হয়তো যে মানুষ বললাম, আমাদের সংশোধন করার জায়গা ভুল তবু বলবো না আমি, আবার সংশোধন করে নিতে হবে, আমরা মানুষ কাজ করতে গেলে ভুল হবে। তো 1661 সাল হয়তো উত্তর করে ফেলেছে, বা ওইটা এই ছয়টা যদি সাত করেই তো উত্তর সমস্যা হতো, মিস্টেক হয়েছে, আশা করি ঠিক হয়ে যাবে। এই ব্যাটেল অফ সরাইঘাট বা সরাইঘাটের যুদ্ধ 1671 সালে হয়েছিল মুঘলদের সঙ্গে অহোম রাজ্যে। এই প্রসঙ্গে একটু গল্প করব। এই গল্পটা কিন্তু পরের পরীক্ষায় যদি এখানে কোশ্চেন দেয় অহোমদের সঙ্গে কোন লিঙ্ক মুঘল যুগের অসম বা অহোমের সঙ্গে, প্রশ্ন কমন পেয়ে যাবেন। এই গল্পটি মন দিয়ে শুনুন, আবারও বলবো, কোশ্চেন পেয়ে গেছেন, উত্তর বলে দিয়েছি, উত্তর নিয়ে মাতামাতি করবেন না, কোশ্চেনটা দেখে ওই জায়গাটাকে নিগড়ে বের করবো। এবারে কি বের করবো? অসমে গুয়াহাটি শহরের নিকট ব্রহ্মপুত্র নদীর তীরে এই যুদ্ধটি হয়েছিল। তারপরে পরীক্ষা দিতে পারে সরাইঘাটার যুদ্ধটি কোন নদীর তীরে হয়েছিল? আমরা পেয়ে গেলাম উত্তর ব্রহ্মপুত্র। যেমন আমরা পেয়েছিলাম যে 1915 সালের 9 সেপ্টেম্বর অনুষ্ঠিত হয়েছিল বুড়িবালামের যুদ্ধ। মনে রাখবে, বাঘাযতীনের সঙ্গে চার্লস টেগার যুদ্ধ হয় উড়িষ্যার বালেশ্বরের সন্নিকটে চোষাখন্দ নামক স্থানে। সেই চোষাখন্দ জায়গাটি আর কোথাও নয়, চোষাখন্দ খদন্তের নদ, সেই অঞ্চলটি বুড়িবালাম নদীর তীরে, তাই এর নাম বুড়িবালামের যুদ্ধ। নদীর নামে বুড়িবালাম, স্থানের নামে চোষাখন্দ। তেমনি পরে পরীক্ষায় দিবে সরাইঘাটের যুদ্ধ কোন নদীর তীরে হয়েছিল বা সরাইঘাটের যুদ্ধটা বর্তমানে কোন রাজ্যে হয়েছিল, পরিষ্কার বলেছি, কোন শহরের নিকট হয়েছিল, গুয়াহাটি। এই সময় অহোমের সেনাপতি কে ছিলেন? ভীষণ ইম্পর্টেন্ট, পরে পরীক্ষায় দিয়ে দিবে। লাচিত বরফুকন কে ছিলেন? না, লাচিত বরফুকন ছিলেন অহোম রাজ্যের সেনাপতি, যাদের সঙ্গে মুঘলদের ছিল দ্বন্দ্ব ছিল। আর মুঘল সেনাপতি কে ছিলেন? রাম সিং। এই দুটো পয়েন্ট আপনাকে চাকরি পাওয়াতে পারে। পরে পরে কোশ্চেন দিতে পারে যে কোন তথ্যটি সঠিক, সরাইঘাটের যুদ্ধ হয়েছিল 1600 71 সালে কারেক্ট আনসার। সরাইঘাটের যুদ্ধের সময় অসম রাজ্যের সেনাপতি ছিলেন লাচিত বরফুকন এবং সরাইঘাটের যুদ্ধের সময় মুঘল সেনাপতি ছিলেন রাম সিং। উপরে সবকটি কারেক্ট, এটাও কারেক্ট। এই জায়গা থেকে আপনি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে প্রশ্ন করা ভাবুন এবং করুন। উত্তর নিয়ে ভুল আছে বলে চিৎকার করবেন না, আপনি সঠিক পরিবারের দুর্দান্ত একজন সন্তান বলে চিহ্নিত হবেন। তাই কোথা সারাদিন যতদিন জ্ঞান হয়েছে কোনোদিন ধ্বংসাত্মক কথা নয়, কারো মন্তব্য সমালোচনা নয়, সবসময় বড় বড় কথা এবং ভালো গঠনমূলক কথা বলবো। অনেক বড় মনের মানুষ হব, মনটা কার্পণ্য বা ছোট করব না, অহমিকা আমিটা থাকবে না। লাইফকে বড় করতে গেলে আমাদের গুরুদের শিখিয়ে গেছে, আইটা উই করে নেবেন, আই আমি আমি আমিত্ববোধটাকে বন্ধ করে আমরা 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 বলে জাহির করবেন, are you শব্দটাকে মুছে দিয়ে আওয়ার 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 আমাদের করবেন। আজ থেকে আই এবং ইউ কোনো সংবিধানে স্থান নেই, আজ থেকে দুটো শব্দ লাইফে স্থান পাবে, we and our, মনে রাখবেন। তাই এখান থেকে আপনারা ওই we and our করে পড়ুন, মনটা একটু ব্যাপ্তি করে পড়ুন, ইউটিউব ফেসবুক বা ইন্টারনেট ঘেটে ঘেটে পড়বেন না, মনে রাখবেন। এবারে আসি, এই সরাইঘাট যুদ্ধের সময় মুঘলদের সেনাপতি সংখ্যা ছিল 30,000 সৈন্য ছিল, 15,000 ধনুর্বিদ ছিলেন এবং 18,000 কি ছিলেন, ঘোড়া ছিলেন। ভালো করে মনে রাখবে, এই যে বানটা ভুল হলো, হাজার হয় একেবারে কিন্তু একটা র হবে, এই যে ফিঙ্গার প্রিন্টিং বলা মিস্টেক। এবং 1000-এরও বেশি কামান এবং বিশাল নৌকা ব্যবহার করা হয়েছিল এই সরাইঘাটের যুদ্ধে। এবং অহোম রাজ্যে ছোট করে বলে দিই, কোনো মতে কিন্তু মুঘলরা বসন্ত আনতে পেরেছিল না। তবে এত বড় সেনাপতি নামিয়েও অহোম সেনারা গেরিলা যুদ্ধ কৌশল অবলম্বন করেছিল। এই গেরিলা কিন্তু আমরা দেখবো শিবাজির ক্ষেত্রে বারবার আসবে। অহোম রাজ্য প্রথম গেরিলা যুদ্ধ এনেছিল, যেটা আমি এখন গেরিলা যুদ্ধে পড়াচ্ছি, ছোট ছোট টপিক করে একদম স্টাডি মেটেরিয়াল মক টেস্ট দিয়ে পড়াচ্ছি। এই গেরিলা পদ্ধতি নেওয়া হয়েছে হিস্ট্রিতে। যাই হোক, এবং তা সত্ত্বেও অহোম রাজ্যকে জয়ী হয়েছিল। যাক, অবলম্বন করায় গেরিলা যুদ্ধে ব্যাপক সেনা নামিয়ে শেষ পর্যন্ত কোনো রকমে দখল করলো, তবে দীর্ঘস্থায়ী করতে পারেনি। এবারে আসি ঔরঙ্গজেব আমলে মীর জুমলা, ভালো করে এই ডিটেলস আমি দিয়েছি ইতিহাস বই। এবারে যখন অহোম রাজ্যের দায়িত্বে ছিলেন মীর জুমলা, তখন দায়িত্বে কে ছিলেন না জয়ধ্বজ সিংহ। তাহলে মীর জুমলা যখন ঔরঙ্গজেবের আমলে বা মুঘল যুগে দায়িত্বে ছিলেন, তখন অহোম রাজ্যের দায়িত্বে এই ছিলেন জয়ধ্বজ সিংহ। জয়ধ্বজ সিংহ মারা যাচ্ছেন, তারপর দায়িত্ব আসছেন অহোম রাজ্যে চক্রধ্বজ সিংহ। নামগুলো মনে রাখবেন, চাকরি পেয়ে যাবেন আপনি। এই জয়ধ্বজ সিংহ ছিলেন অহোম রাজ্যের সিংহাসনে দাবিদার বা সিংহাসনে বসেছিলেন। তারপর আসছে কি চক্রধ্বজ সিংহ, ভালো করে মনে রাখবেন। যা মীর জুমলা আমলে ক্ষতিপ্রাপ্ত যারা হয়েছিল শাসক, তাদের পুনঃস্থাপনের ব্যবস্থা করেছিলেন। তাহলে অহোম রাজ্যে যে সমস্ত মুঘল সেনাপতিরা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করেছিল মীর জুমলা এবং নতুন নতুন দুর্গ স্থাপন করেছিলেন, মনে রাখবে কে, মীর জুমলা। এবারে আসবো এই লাচিত বরফুকনের নেতৃত্বে একটি শক্তিশালী সামরিক বাহিনী গঠিত হয় অহোম রাজ্যে। এই বরফুকনের নেতৃত্বে জয়ন্তীরা এবং কাছাড়ি রাজ্যের সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক গড়ে তুলেছিলেন, মনে রাখবে এটা বিশাল বড় অ্যাচিভমেন্ট তার সাম্রাজ্য শক্তিশালী করার জন্য। জয়ন্তীরা এবং কাছাড়িদের সঙ্গে তারা একটা মৌ স্বাক্ষর করে বা বন্ধুত্বপূর্ণ সম্পর্কে লিপ্ত হয়েছিল। 1667 সালে লাচিত বরফুকন এবং বুড়া গোহাই একত্রিত হয়ে গুয়াহাটি দখলের চেষ্টা করেছিলেন। এই বরফুকনকে সাহায্য করেছিল বুড়া গোহাই। এই নামগুলি মনে রাখবেন যারা অহোম রাজ্যের শাসক ছিলেন। তো অনেক গল্প করলাম, একটু শুনে নেবেন সরাইঘাটের যুদ্ধ নিয়ে। আরেকটা প্যারা গল্প করে দিচ্ছি, আর ভালো লাগবে। সেটি হচ্ছে এই আহোমেরা ফিরোজ খানকে পরাস্ত করে গুয়াহাটি দখল করেছিল। এরা মুঘলদের অনুগামী শাসক ছিল। সেই ফিরোজ খানকে ডিফিট বা পরাস্ত করে গুয়াহাটি দখল করেছিল। কিন্তু রাম সিং মুঘল সম্রাট ঔরঙ্গজেবের সহযোগিতায় পাটনার তেগ বাহাদুর এবং রশিদ খান নেতৃত্বে বিশাল মুঘল সেনা গিয়ে অহোম দখল করে নেয় এবং মুঘল সাম্রাজ্য অন্তর্ভুক্ত করেছিল। ভালো করে মনে রাখবে, যখন ফিরোজ খানকে পরাস্ত করে তখন রাম সিং কি করলেন, ঔরঙ্গজেবের সহযোগিতায় পাটনাতে একটা তেগ বাহাদুর রশিদ খানের নেতৃত্বে এক বিশাল বাহিনী গঠন করেছিল এবং গঠন করার পর অসম দখল করে নিল, মনে রাখবে এটা। তো রশিদ খান এবং এই তেগ বাহাদুরের নেতৃত্বে এক বিশাল মুঘল সেনা অহমকে করায়ত্ত করতে পেরেছিল। আরেকটি প্রশ্ন, কোশ্চেন নাম্বার 49, যেটা কনফিউজিং পেয়েছি আমরা, Foundation of Muslim Rule in India, এই গ্রন্থের লেখক হুগলির মহসিন কলেজের ছাত্র হাবিবুল্লাহ সাহেব, মনে রাখবেন, তিনি ক্যালকাটা ইউনিভার্সিটি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছিলেন। এই মহান মানুষটির গ্রন্থটির উত্তরটা কোনো কারণে হয়তো ঈশ্বরী প্রসাদ নেওয়া হয়েছে। আশা করি আমরা আগামী দিনে সঠিক উত্তর পেয়ে যাব, কোনো ভয়ের কারণ নেই। উত্তর হবে আবু মোহাম্মদ হাবিবুল্লাহ বা ABM Habibullah. Option ছিল পিটার জ্যাকসন, কে এ নিজামি এবং ঈশ্বরী প্রসাদ। আমার মনে হয় এটা উত্তর নিয়েছে সম্ভবত, তো এইটা উত্তর আশা করি নেবে, এটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হওয়া উচিত। ভারতবর্ষে যে তুর্কি শাসন শুরু হয়েছিল আমরা জানি 1206 থেকে, যে কুতুবুদ্দিন আইবকের হাত ধরে ভারতবর্ষের সুলতানি বা তুর্কি শাসন চলেছিল, সে তুর্কি শাসন চলেছিল আমরা জানি 1451 পর্যন্ত। 1451-র পর থেকে আফগানরা রাজত্ব করেছিল, 1526 পর্যন্ত লোদিরা ছিল আফগান। তো সে তুর্কি শাসনদের সুলতানের যে রাজত্ব শুরু হয়েছিল 1206 সালে, তার ইতিহাস জানতে খুব ইম্পর্টেন্ট কাজ করে হাবিবুল্লাহর এই গ্রন্থটি। আর কি গ্রন্থ থাকবে? এই গ্রন্থ থেকে আমরা আবু মোহাম্মদ হাবিবুল্লাহ গ্রন্থ, পুরো নামটা বলে দিয়েছি, আবু মোহাম্মদ হাবিবুল্লাহ। সময়কালটা একটু দিয়ে দিয়েছি, দেখে নাও, 1911 থেকে 1984। হাবিবুল্লাহ, পুরো নাম আবু মোহাম্মদ হাবিবুল্লাহ বলে এসেছি, যিনি ABM Habibullah নামে পরিচিত। এই গ্রন্থে কি নামে পারবো না, তিনি বাংলাদেশের লেখক ছিলেন, শিক্ষাবিদ ছিলেন, ঐতিহাসিক ছিলেন, মনে রাখবে। তিনি কলকাতার আলিয়া মাদ্রাসা যে লাইব্রেরিয়ান ছিল সেখানে 1938 সালে যোগদান করেছিলেন। পরে তিনি ঢাকা ইউনিভার্সিটিতে শিক্ষক রূপে, অধ্যাপক রূপে যোগ দিয়েছিলেন এবং বিশ্ববিদ্যালয়ের যে পরিচালনা সমিতি, শিক্ষক সমিতি ছিল, তার প্রেসিডেন্ট বা চেয়ারম্যান বা সভাপতি হয়েছিলেন। 1968 থেকে 72 ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক সমিতির সভাপতি হয়েছিলেন। তিনি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বা ইউনিভার্সিটি গ্রান্ট কমিশনের প্রেসিডেন্ট হয়েছিলেন 1976 থেকে 77। কি বড় বড় পোস্ট তিনি হোল্ড করেছিলেন। ইউনিভার্সিটি গ্রান্ট কমিশনের সভাপতি হয়েছিলেন 1976 থেকে 77। 1926 সালে বর্তমান পশ্চিমবাংলার হুগলির মাদ্রাসা থেকে এই মানুষটি মাদ্রাসা পরীক্ষায় কোয়ালিফাইড করেছিলেন। 1931 সালে হাবিবুল্লাহ সাহেব হুগলির মহসিন কলেজ, খুব জনপ্রিয় মানুষ, তিনি ইতিহাস স্নাতক হয়েছিলেন। 1933 সালে ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি ইতিহাসে মাস্টার ডিগ্রি উত্তীর্ণ হন, পাস করেছিলেন। পরে লন্ডন বিশ্ববিদ্যালয়ের আন্ডারে তিনি পিএইচডি করেছিলেন, সন্দেহ নেই। 1940 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ে নতুন যে বিভাগ তৈরি হয়েছিল, যার নাম ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের যোগদান করেছিলেন। ইসলামের ইতিহাস এবং সংস্কৃতি বিভাগে 1940-এ যোগদান করলেন। স্বাধীনতার পর 1950 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাবিবুল্লাহ সাহেব ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে যোগ দিলেন। তাই ক্যালকাটাতে যোগ দিলেন এবং ঢাকাতেও যোগ দিলেন বিশ্ববিদ্যালয়ে ইসলামের ইতিহাস এবং সাংস্কৃতিক বিভাগ, কালচারাল বিভাগ, সংস্কৃতি বিভাগে। ঐতিহাসিক হাবিবুল্লাহ সাহেব বাংলাদেশের জাতীয় জাদুঘরের কিউরেটর বা রক্ষকের দায়িত্ব পালন করেছিলেন। তিনি বাংলাদেশ যে এশিয়াটিক সোসাইটি, যেটা প্রথম পাকিস্তানে ছিল, এখন বাংলাদেশে পড়েছে, তার প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন হাবিবুল্লাহ সাহেব। যে গ্রন্থগুলো একটু দিয়ে দিই, একটা গ্রন্থ পরীক্ষায় দিয়েছে, আর দুই একটা গ্রন্থ দিয়ে দিচ্ছি। একটি গ্রন্থ হলো The Descriptive Catalogue of the Persian, দ্বিতীয় গ্রন্থ হচ্ছে Urdu and Arabic Manuscript in Dhaka University Library and Belayat Nama, Tarikh-i Assam এবং আলবিরুনির যে তাহকিক হিন্দ, তার অনুবাদ করেছিলেন হাবিবুল্লাহ সাহেব। অনেক প্রশ্ন আলোচনা করলাম হাবিবুল্লাহ থেকে, আপনার আগামী দিনে আর্টিকেল যদি বলতে বলে তাও পেরে যাবেন। প্রচুর কিছু আলোচনা করলাম। এইবারে এই গ্রন্থটা দিয়েছে, পরের বারে অন্য গ্রন্থটা দিয়ে দিতে পারে হাবিবুল্লাহ সাহেবের। আরেকটা কোশ্চেন কনফিউজিং হয়েছে আমার 1999 সালে, সেই কোশ্চেনটি হলো কমিউনিস্ট ম্যানিফেস্টো কবে প্রকাশিত হয়েছিল? আমরা পেয়েছি অপশন 1815, 1848, 1814, 1820। আমার একটা দৃঢ় বিশ্বাস, এই একটা যদি 4 করে দেওয়া হতো তাহলে সমস্যাটা মিটে যেত। হয়তো যে বললাম মানুষ কাজ করে, একটু মিস্টেক হয়ে গেছে। যাক, 1848 সালের 21শে ফেব্রুয়ারি গ্রন্থটি প্রকাশ পেয়েছিল লন্ডন শহর থেকে। আবারও বলবো, communist manifesto, Karl Heinrich Marx আর ফ্রেডারিক এঙ্গেলস ওদের অন্তরঙ্গ বন্ধু। ধর্মতলায় কিন্তু ওদের একটা স্ট্যাচু আছে, দেখে আসতে ওনাদের, সুনামধন্য মানুষ। নাঙল যার জমি তার স্লোগান তুলে কার্ল মার্কস পৃথিবী খ্যাত হয়েছিলেন। সেই কমিউনিস্ট ম্যানিফেস্টো প্রকাশ পাচ্ছে 1848 21শে ফেব্রুয়ারি, প্রকাশ পেয়েছিল লন্ডন শহর থেকে, মনে রাখবে। আর এই কার্ল মার্কসের অনুপ্রেরণায় কিন্তু পরবর্তীকালে ভিডি সাভারকার অনেক অনেক অনুপ্রাণিত হয়েছিলেন, এটাও মনে রাখবে। এটা লন্ডন শহর থেকে প্রকাশিত হলো কমিউনিস্ট ম্যানিফেস্টো ইস্তেহার। এটি কমিউনিস্ট পার্টির একটি ইশতেহার হিসাবে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আর কি পাচ্ছি? এটি রাজনৈতিক বিষয়ক একটি বই, এটা পরিষ্কার প্রশ্ন দিয়েছিল যে কমিউনিস্ট ম্যানিফেস্টো কি বিষয়ক বই, অবশ্যই উত্তর নেবো আমরা রাজনৈতিক বিষয়ক একটি বই। কার্ল মার্কস তার অন্তরঙ্গ বন্ধু ফ্রেডরিক এঙ্গেলসকে নিয়ে বইটি লিখেছিলেন, সন্দেহ নেই। তবে 1867 সালে দাস ক্যাপিটাল বইটি তাদের খুব জনপ্রিয় একটি বই, মনে রাখবে এটা। আর কমিউনিস্ট ম্যানিফেস্টো যে বইটি প্রকাশ পেয়েছিল তার স্লোগান কি ছিল না, বিশ্বের শ্রমিকরা বা সকল দেশের সর্বহারারা এক হও। তিনি বলেছিলেন নাঙল যার জমি তার। এইভাবে বিশ্বের শ্রমিকদের ঐক্যবদ্ধ বা সর্বহারা মানুষদের ঐক্যবদ্ধের ডাক দিয়েছিল কার্ল মার্কস তার সেই বিখ্যাত গ্রন্থ কমিউনিস্ট ম্যানিফেস্টো এবং ফ্রেডরিক এঙ্গেলস। যারা পিএসসি এসএলএসটির ভালো প্রশিক্ষণ নিতে চাইছো, নেট সেটের প্রশিক্ষণ বা ডাব্লিউবিসিএস সেরা ক্লাস যেতে চাইছো, ইতিহাস বিষয়ে পশ্চিমবঙ্গের number 1 study material mock test বা এক্সাম দিতে চাইছো, ক্লাস করতে চাইছো, যোগাযোগ করুন জানা স্যারের সঙ্গে। জানা স্যারের পার্সোনাল নাম্বার তোমার স্ক্রিনে যাচ্ছে, দেখে নিতে পারো। এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করে নেবে, আমাকে পেয়ে যাবে। নেট সেট বা পিএসসি এসএলএসটির সেরা ক্লাস এবং স্টাডি মেটেরিয়াল মক টেস্টের জন্য আই যোগাযোগ করুন। সেট পরীক্ষার তিনটে কনফিউজিং অ্যান্সার ইতিমধ্যে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। বাই।